এখন যেমন মাঝে মধ্যে আমরা ফেসবুকে দেখি আবু সাঈদ নিয়ে অনেক ধরনের অনেক আজে বাজে কথা হয়। আমাদের ভাইকে হারাইলাম আর কি। চার তারিখে ওর মিরপুর দশে গুলি লাগছিল মাথায়, তো সিএমএইচ এ ছিল দশ দিন। চোদ্দই আগস্ট ও সিএমএইচ এ মারা যায় দুপুর দুইটার দিকে। তো ওর যে এই আদর্শ, ওর যে সাহসটা যে যেতে হবে, আমি যদি না যাই কে যাবে, কাউকে না কাউকে তো সামনে আগাইতে হবে। এই যে এই সাহসটা, এই সাহসটা যেন আর কি বইয়ের মধ্যে ফুটে উঠে। এটা আমি শুধু সাজিদের কথা দিয়ে বলতেছি না, যারা গেছে অবশ্যই তারা সাহসী, সাহসী বলেই তারা এই আসলে যুদ্ধই বলবো, এই যুদ্ধে আগাইছে। এই যে আমাদের পাঠ্যপুস্তকে বঙ্গবন্ধু বা তাদের পরিবার নিয়ে এত বেশি লেখালেখি হয়েছে, এত বেশি আলাপ আলোচনা হয়েছে, মানে সবার কাছে ব্যাপারটা বিতৃষ্ণা হয়ে গেছে একদম। তো আমি বলবো যে জুলাই অভ্যুত্থান নিয়ে অবশ্যই লেখা হোক, কিন্তু ওই যে আজকে থেকে তিরিশ বছর পর, পঞ্চাশ বছর পর কেউ যেন এটা না বলে যে জুলাই অভ্যুত্থান নিয়ে এত বেশি লেখালেখি হয়েছে, এত বেশি চর্চা হয়েছে, সেটা যেন কারো বিতৃষ্ণার কারণ না হয়। লেখালেখি হোক, অবশ্যই আমরা চাই এই ব্যাপারটা নিয়ে জানাজানি হোক, সবাই জানুক, বুঝুক, একদম জিরো থেকে যা হয়েছে সবাই এই ব্যাপারটা নিয়ে জানুক, কথা বলুক, কিন্তু এটা যেন কারো বিতৃষ্ণার কারণ না হয়ে যায়, এটা আমি অবশ্যই বলবো। নামগুলো উঠে আসুক, ঘটনাগুলো উঠে আসুক, ক্লাসে থাকুক, প্রত্যেক ক্লাসেই কিছু কিছু করে থাকুক, কিন্তু ওই যে বঙ্গবন্ধু নিয়ে বাংলা, ইংলিশ, সমাজ, ইভেন মানে প্রত্যেকটা সাবজেক্টে বঙ্গবন্ধু এমনভাবে আসছে, এটা এখন আসলে ওই যে ভমিটিং এর কারণ। তো এরকমটা যেন না হয়, আলোচনায় আসুক, পাঠ্যপুস্তকে থাকুক, কিন্তু সেটাও যেন আর কি সবার গ্রহণযোগ্যতার ভিত্তিতে থাকে। আমার জাস্ট আমি একজন একদম সাধারণ নাগরিক হিসেবে শহীদ পরিবার থেকে আমার এটুকুই বলার থাকবে যে সাজিদ নামটা শুনে পরবর্তীতে কেউ যেন এটা না বলে যে সাজিদ মানে এখন যেমন মাঝে মধ্যে আমরা ফেসবুকে দেখি আবু সাঈদ নিয়ে অনেক ধরনের অনেক আজে বাজে কথা হয়, সাজিদ নিয়ে সাজিদের নামটা এত ফ্রন্ট লাইনে আসে নাই, কিন্তু সাজিদের নাম নিয়ে যদি আমি কখনো দেখি যে তাকে নিয়ে আজে বাজে কথা হচ্ছে, এটা আমার বোন হিসেবে অনেক কষ্ট হবে, আমি প্রচন্ড কষ্ট পাবো যে অলরেডি আমরা এত কষ্ট ভোগ করতেছি, মানুষজন ওকে রেসপেক্টের পরিবর্তে ডিসরেসপেক্ট করে কথা বলবে, এই ব্যাপারটা আমি কোনোভাবে একসেপ্ট করতে পারবো না। কারণ আবু সাঈদ নিয়ে এত বেশি চর্চা হয়েছে, মুগ্ধ নিয়ে এত বেশি চর্চা হয়েছে, তো আমি চাই না যে এই চর্চার বিষয়টাও যেন একটু লিমিটেড পর্যায়ে থাকে, যেন কেউ যেন এটা নিয়ে এত ডিসরেসপেক্ট নিয়ে কথা না বলে।